থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমরা কি বানাতে চলেছি। এরম লোভনীয় মটন দেখলে কার না ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা, শস্যবস্তা রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো মটন কালী ভুনা। মটন কালী ভুনা বানানোর জন্য প্রথমেই রেডি করে নিতে হবে মশলা। মশলাটাই তার প্রথম উপকরণ। আমরা কিছু মশলা নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দেব দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, এবার দিয়ে দেবো জায়ফল, দিয়ে দেবো গোটা জিরে, কিছু ধনিয়া দিয়ে দেবো, আর দিয়ে দেবো মৌরি। একসাথে এগুলো শুকনো খোলায় ভেজে নেব। মশলা থেকে যখনই স্মেল বেরোবে তখনই বুঝতে পারবো মশলাটা ভাজা হয়ে আসছে। মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পাউডার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মটন। মটনটাকে প্রথমে আমি ম্যারিনেশন করে নেবো। তার জন্য দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, কিছুটা টক দই দেবো, স্বাদ মতো নুন দেবো। এবার খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি এটাকে প্রেশার কুকারে সিটি মেরে নেব। সব মটনগুলো প্রেশার কুকারে ঢেলে দিলাম। সামান্য মশলা ধুয়ে জল দিচ্ছি। মশলা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। উপর থেকে ছড়িয়ে দিলাম বেরেস্তা। কুকারে ঢাকনা আটকে এবার গ্যাসে বসিয়ে দেবো। এদিকে মটনটা সিটি মারতে থাক, আমরা গ্রেভি বানিয়ে নেব। তার জন্য কেটে নেব পেঁয়াজ।
পেঁয়াজগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো তেজপাতা। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে কিছু মশলা দেব। পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অল্প দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো fresh tomato puree. Tomato puree দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। আজকাল সবার হাতেই সময় খুব কম, সবাই চায় অল্প সময়ে ভালো খাবার খেতে। তার জন্য এটা কম সময় কি করে এটা বানিয়ে নিতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মটন সিটি মারা হয়ে গেছে, এদিকে গ্রেভি রেডি হয়ে গেছে। মটনগুলো গ্রেভিতে ঢেলে দেবো। এবার খুব ভালোভাবে মিলিয়ে নেব গ্রেভির সঙ্গে মটনটাকে।
প্রথমে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি গ্রেভিটাকে শুকোতে হবে, তার জন্য কষাতে থাকবো। গ্রেভি কষাতে কষাতে যে কালারটা কালো হয়ে যাবে। এবার আমি কিছুটা মটন আপনাদেরকে সেটিং করে দেখাবো। দেখুন বন্ধুরা, মটনের কালারটা অলরেডি কালো হতে শুরু করেছে। দেখেই বুঝতে পারছেন মটন কালিভুনা বানানো কত সোজা। রেডি হয়ে গেছে আমাদের মটন কালিভুনা। প্লেটে তুলে নেব এবার।